ক্যারিবিয়ান সাগর এবং পুয়ের্তো রিকোতে ব্যাপক সামরিক মহড়া চালাতে দেখা যাচ্ছে মার্কিন মেরিন সেনাদের। মার্কিন প্রতিরক্ষা বিভাগ প্রকাশিত ভিডিওতে ইউএসএস ইওজিমা এবং ইউএসএস সান আন্তনিওর মতো যুদ্ধজাহাজ থেকে গোলাবর্ষণ, মেশিনগান চালানো এবং উভচর যান ব্যবহার করে অভিযানের দৃশ্য রয়েছে। পুয়ের্তো রিকোর ক্যাম্প সান্তিয়াগোতে সৈন্যদের হেলিকপ্টারের সাহায্যে সাঁজোয়া যান স্থানান্তর, মর্টার চালানো এবং ক্লোজ কোয়ার্টার কমব্যাট ড্রিল করতে দেখা গেছে। এই সামরিক উপস্থিতি বাড়ানোর অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই এই অঞ্চলে যুদ্ধজাহাজ, F-35 যুদ্ধবিমান এবং পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে থাকা কোকেন তৈরির কারখানা এবং মাদক পাচারের রুটগুলোতে হামলার পরিকল্পনা বিবেচনা করে দেখছেন। তবে এই পরিকল্পনা নিয়ে তিনি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে তিনজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন। ২৪ অক্টোবর শুক্রবার পরিস্থিতির বাহ্যিক লক্ষণ বড় ধরনের সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইউরোপে মোতায়েন নৌবাহিনীর সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপটিকে ক্যারিবিয়ান অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে ওই অঞ্চলে বিপুল সংখ্যক মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে। এছাড়া ট্রাম্প সিআইএকে ভেনেজুয়েলায় গোপন সামরিক অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের দুজন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন প্রশাসন সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে আলোচনা বন্ধ করে দিলেও সেদেশ থেকে মাদকের প্রবাহ বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক পথ পুরোপুরি বন্ধ করেননি। ভেনেজুয়েলা কোকেনের অন্যতম উৎপত্তিস্থল নয়, তবুও ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত করার জোর চেষ্টা চালাচ্ছে। প্রশাসন মনে করে মাদুরো সরকার মাদক পাচারকে রাষ্ট্রীয়ভাবে মদদ দিচ্ছে এবং এর থেকে আর্থিকভাবে লাভবান হচ্ছে, যা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। এই সামরিক উত্তেজনা এমন সময় ঘটছে যখন যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে সন্দেহভাজন মাদকবাহী জাহাজে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এই হামলায় প্রায় ৪০ জন নিহত হয়েছে, যা নিয়ে ইতোমধ্যে আইনি এবং মানবিক উদ্বেগ তৈরি হয়েছে। পেন্টাগন জানিয়েছে, এসব হামলার কিছু ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি চালানো হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী হেগসেথের নির্দেশে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, যা বিশ্বের সবচেয়ে সর্বাধুনিক বিমানবাহী রণতরী, ভূমধ্য সাগর থেকে ক্যারিবীয় অঞ্চলের দিকে রওনা দিয়েছে। এর সঙ্গে রয়েছে একাধিক ডেস্ট্রয়ার ও হাজার হাজার সেনা। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলার অভ্যন্তরে হামলার পরিকল্পনা বাস্তবায়িত হলে তা এই অঞ্চলে একটি বড় ধরনের সংঘাতের সূচনা করতে পারে, যা মাদুরো সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টার অংশ হতে পারে।